আল্লাহ পাক ঘোষণা করেন, হে রাসূল, তোমাকে তোমার উম্মতদেরকে মাফ ক্ষমা করার জন্য মাপের চরম পরাকাষ্ঠা তোমাকে বানিয়ে দিয়া সোনার মদিনাতুল মুনাওয়ারাতে আল্লাহর রাসূল শুয়ে আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কাজে রাসূলের প্রতি মহব্বত, রাসূলের প্রতি প্রেম, রাসূলের প্রতি ভালোবাসা। শুধু রবিউল আউয়াল মাস ঈদ মিলাদুন্নবী উদযাপন মানে কি? ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন, ঈদ মানে হলো আনন্দ, ঈদ মানে বারবার যাহা ঘুরে আসে। মিলাদুন্নবী মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। তো ঈদে মিলাদুন্নবী যারা উদযাপন করেন, সিরাতুন্নবী তারা কই গেল? সিরাতুন্নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে দুনিয়া বিদায় হওয়া পর্যন্ত এবং আখিরাত পর্যন্ত, জান্নাত পর্যন্ত তার সিরাত। যেরকম সুবহানাল্লাহ, তার জীবন চরিত, যেরকম সুবহানাল্লাহ। এই দেখেন আপনার একটা জীবন চরিত আছে, সেটা হলো সূরা বনী ইসরাঈলের মধ্যে দেখেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক বলেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, আমার রাসূলকে রাতের কোন এক অংশে আমি মক্কাতুল মুকাররমা থেকে সেখান থেকে আমি মসজিদ আকসা পর্যন্ত নৈশ ভ্রমণ আমি করাইছি। যেরকম সুবহানাল্লাহ। এটা তার জীবনের একটা অংশ, এটা সিরাত, জীবন চরিত। ওইখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পারি হয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত 70,000 নূরের পর্দা ভেদ করিয়া মহাশূন্যতা পাড়ি দিয়া আল্লাহর সাথে দর্শন লাভ করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এটা কি সিরাত না? এটা কি জীবন চরিত না? এটা কি মিলাদুন নবী নাকি? এটা কি জন্মদিন না জন্মের পরটা? যেরকম ঠিক কিনা? এরপরে এই সময়ের মধ্যে এই যে তিনি উম্মে হানির ঘর থেকে চলে গেলেন এই মসজিদ আকসা পর্যন্ত, ওখান থেকে আসমানে গেলেন, কত বছর গেল? জোরেগণ 27 বছর। এটা কি জীবনের অংশ না? বাঁচলেন কত বছর? 63 বছর। 63 বছর শরীয়তে বাঁচলেন, আর আধ্যাত্মিক জগতে গেছে গায়ে 27 বছর, কত হলো? 90 বছর। আমি যদি বলি ওনার বয়স 90, তাহলে কি ভুল আছে কিছু? কাজে খালি মিলাদুন নবীর কথা বলেন না, সিরাতুন নবী বলেন। সিরাতুন নবীর মধ্যে মিলাদুন নবী আছে, মিলাদুন নবীর মধ্যে সিরাতুন নবী নাই। আল্লাহর নবী ইরশাদ করতেছেন, কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনাল মাই ওয়াত-তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তখনও নবী ছিলাম, জন্ম তো এলাম সেদিন আব্দুল্লাহর গর্ভে, মা আমিনার গর্ভে, বিষ্ণুভগত সমতের ঔরসে জগৎগুরু জন্মগ্রহণ করবে, ঘোড়ায় চড়িয়া জগৎগুরু সপ্তম আকাশ ভ্রমণ করবে। অন্য শাস্ত্রের কথা এটা, তারা এটা বলে। তাহলে পরে তার আগে তো তিনি নবী।
তার আগে যিনি নবী ওরা তার জীবনের চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। লাস্তুকা হাইয়াতিকুম ইন্নী আবিতু ইনদা রব্বি ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার পরওয়ারদিগারের সান্নিধ্যে আমি বিচরণ করি, আমার পরওয়ারদিগার আমাকে খাওয়ান, আমাকে পান করান, আমি তোমাদের মতো মানুষ না। সুবহানাল্লাহ। আবার সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি বলে দেন আমি তোমাদের মতোই মানুষ, ওহী নাজিল হয় আমার উপরে। আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি তোমাদের মতো মানুষ না, আমি আমার পরওয়ারদিগার আমাকে খাওয়ান, আমাকে পান করান। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষ কোন নবীর রাসূলুল্লাহ আল্লাহ পাক খাওয়ান পান করাইছেন? কোন প্রমাণ আছে? এটা তো সিরাতুন্নবী। তাহলে মিলাদুন নবী নিয়ে সারা বাংলাদেশে এত হুলে হুলে হয়, সিরাতুন নবীর হল দরকার এবং প্রয়োজন। সিরাতুন্নবী মানে নবী জীবনের, ব্যক্তি জীবনের তার ব্যক্তি চরিত্র, তার কথা, তার আলাপ, তার আলোচনা, কাউলিহি অফেলিহি অশাররিহি, সমস্ত কিছু, তাকরিরিহি, তার কথা, তার হুকুম, তার আদেশ, তার নিষেধ, তার মৌন সম্মতি, তার সমস্ত কিছু জীবনের মৃত্যু বোধি পর্যন্ত, দুনিয়ার থেকে বিদায় হওয়া পর্যন্ত, কবর পর্যন্ত, এবং তিনি সাফায়াত করবেন সেই পর্যন্ত, এবং জন্মেরও আগে সাজারাতুল ইয়াকিন হিসাবপত্র মিলা লোহে মাহফুজে আলমে আরওয়াতে যখন নবী ছিলেন তখন থেকে শুরু হয়েছে জান্নাত পর্যন্ত তার জীবনের জীবন চুরি। জোরকাল সুবহানাল্লাহ। কিসের মিলাদুন নবী না শুধু খালি হুলাহুলি শুরু হয়েছে সারা বাংলার জমিনের বুকে। মিলাদুন নবী মানে হলো জন্মদিন। জন্মদিন পালন করা আমার কি হবে? জন্মদিনে পালন করতে হবে, নবী জীবনের জন্মের আগের কথাও বলতে হবে, জন্মের পরের কথাও বলতে হবে। জোরে জোরে কল সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি এক মহান চরিত্রের অধিকারী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত এক জিনিস, কোরআন পাঠ এক জিনিস, কোরআন নিজের জীবনে বাস্তবিক রূপ দেওয়া আলাদা আরেক জিনিস। কোরআন তেলাওয়াত করবেন, কোরআন পাঠ করবেন, কোরআনের হুকুম সংসারে বলবেন। সূরা তাহার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তোমরা তোমাদের সংসারে নামাজের হুকুম করো, তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের প্রতিরোধ তোমরা গড়ে তোলো। জোরে কোন সুবহানাল্লাহ। হিসাবপত্র, নামাজ পড়তে হবে, নামাজ প্রতিষ্ঠার কথা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে সব জায়গায় বলতে হবে, দাওয়াতের কাজ করতে হবে, ইমানের দাওয়াত, কলেমার দাওয়াত, জিকিরের দাওয়াত, বায়াতের দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত এবং আত্মসমালোচনার দাওয়াত, শরীয়তের দাওয়াত, তরিকতের দাওয়াত, হকিকতের দাওয়াত, মারিফতের দাওয়াত, জানার দাওয়াত, মানার দাওয়াত, বুঝার দাওয়াত। যেরকম সুবহানাল্লাহ।
অনেক জানছেন তাই না? জিজ্ঞাসা যদি আপনি কি জানেন, কত অর্থে বেশি জানি, মেলায় জানছেন না। জিজ্ঞাসা করে মানছেন না, কত অর্থে বেশি মানি, বুঝছেন না, কত অর্থে বেশি বুঝি, সব খেলে বেশি বুঝি। কথা ঠিক কিরকম? জানা এক জিনিস, মানা এক জিনিস, বোঝা আলাদা আরেক জিনিস। স্বামী স্ত্রীর বুঝে না দেখে তো তিনজন পোলাপান থুয়া কোন মানুষের স্ত্রী পরকীয়া প্রেম করে বাইরে গেছে। কথা ঠিক কিরকম? তো স্বামী স্ত্রীর বোঝা নাই, স্ত্রী স্বামী বোঝা নাই, স্ত্রী স্বামীরে বুঝে নাই দেখে ওই স্বামী তার স্ত্রীর 12 খণ্ড করছে ঢাকায় দেন। কথা ঠিক কিনা কন? বুঝে নাই সে তার। তাহলে পরে বোঝাটা কিন্তু বড় জিনিস। বুঝা বন্ধুত্ব করা লাগে। এমন এমন বন্ধুত্ব করলো, ডাক দেনা পাট খেতে নিয়ে গলায় সেবিদা মাইরা ফালাইলো, তাহলে বন্ধু বুঝে নাই। বন্ধু নির্বাচনে ভুল, স্বামী নির্বাচনে ভুল, স্ত্রী নির্বাচনে ভুল। হ্যাঁ, চাচা বাইশটারে বুঝে নাই, বাইশটার হাতে চাচা খুন, চাচার হাতে বাইশটা খুন, কারণটা ঘটনাটা কি না? অতএব ইসলাম বোঝার নাম, ইসলাম জানার নাম, ইসলাম মানার নাম, ইসলাম বোঝার নাম। কয় ইসলাম বুঝেনি, কয় অনেক জানি, মানছনি, মানিত না। আরে মানার পরে বুঝছো, বুঝছো নি? কয় সেটাও তো বুঝি নাই কে। কয় কি বুঝছো? কয় কি যে বুঝছি সেটাই তো বুঝি নাই কে। কথা খেয়াল করছেন? কুরবানি করছ, মানছ, হুকুম মানছ, কুরবানি কেন করছো তা নি বুঝছো, কয় তা তো বুঝি নাই কে। এইটাই হলো পেঁয়াজ। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, এই মানুষ শোনো, কুরবানি করো, রক্ত গোশত চামড়া, আমি আল্লাহর কাছে কিছুই পয়সা না, আমি আল্লাহ কিছুই খাই না। তাহলে আমি আল্লাহ করি কি? তোরা কুরবানি দাও, তোমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার কও, গোশত ভাগাভাগি করো, তারপর নিজেরা রাইন দেখাও, পোলাও গোশত রাইন দেখাও, আমি আল্লাহর অংশে গেছে কোন জায়গায়? আল্লাহ বলেন আমার কাছে ওইটাই পৌঁছায়, তোমাদের অন্তরের পরিশুদ্ধতা, অন্তরের কলবের হৃদয়ের তাকওয়া পরহেজগারি। আমি দেখব আমার বান্দার ভিতর অন্তর কার কতটুকু ভালো, সেই জিনিসটা আমি আল্লাহর কাছে পৌঁছায়, আর আমি গুস্তও খাই না। যেরকম সুবহানাল্লাহ। অতএব ভিতরে যে জিনিসটা ওইটা আল্লাহ পাক দেখে। সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি যে পশু কুরবানি দিছ, তোমার মধ্যে পশুত্ব স্বভাব, এটা তুমি কুরবানি দাও। তোমার মধ্যে হিংসার স্বভাব, এটা কুরবানি দাও। তোমার মধ্যে চুরির স্বভাব, সেটা কুরবানি দাও। তোমার মধ্যে মানুষ ঠকানোর প্রবণতা, সেটা কুরবানি দাও। তোমার মধ্যে গীবত শিকায়ত করার প্রবণতা, খারাপ গুণগুলি যা আছে, কুরবানি পশুর সাথে তোমার জীবনের সমস্ত পশুত্বকে তুমি কুরবানি দেয়া দাও। ওই জিনিসটা আমি আল্লাহর দরবারে পৌঁছিয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, সেই কল্পনিয়া মাঠে ময়দানে গ্রামে গঞ্জে সব জায়গাতে দাওয়াত চলছে। কিসের দাওয়াত? কলেমার দাওয়াত। কিসের দাওয়াত? ইসলামের দাওয়াত। কিসের দাওয়াত? জিকিরের দাওয়াত। কিসের দাওয়াত? ইসলামী হুকুমত প্রতিষ্ঠার দাওয়াত। কিসের দাওয়াত? আত্মশুদ্ধির দাওয়াত। কিসের দাওয়াত? জিকিরের দাওয়াত। কিসের দাওয়াত? বায়াতের দাওয়াত। কিসের দাওয়াত? তার অন্তরের কলবের দাওয়াত। এই সমস্ত দাওয়াত দেয়া গোটা বাংলার জমিনের বুকে সব জায়গাতে কেউ না কেউ কাজ চালায়। জোরকম সুবহানাল্লাহ। স্কুলে যান, স্যারেরা কয় এই অমুক পড়া দিছিলাম আনছিলাম, পড়ার দাওয়াত দেয়, পলিটিক্যাল সায়েন্সের দাওয়াত দেয়, আবার ফিজিক্সের দাওয়াত দেয়, কেমিস্ট্রির দাওয়াত দেয়, theta by theta is equal to one তার দাওয়াত দেয়, এরপর cos theta by tan theta এগুলার দাওয়াত দেয়, মেলাই কিছুর দাওয়াত দেয়, নেগোশিয়ারাম, সেন্সুরিয়াটা, প্রাইভেটা, জেটিশন এগুলোর দাওয়াত দেয়, কন্ট্রিবিউটরি নেগলিজেন্স, তারপর রিট পিটিশনগুলি, এগুলোর দাওয়াত তারা দিচ্ছে। তারা তো কলেজের দাওয়াত দেয় না। কলেজ ইউনিভার্সিটি কি কলেজ আত্মশুদ্ধির দাওয়াত দেয়? তারা কি নামাজের দাওয়াত দেয়? ক্লাস এসে স্যাররা পড়িয়ে তারা বাড়িতে চলে যায়। মাঠ পর্যায়ে সকল জায়গাতে আল্লাহ পাক বলেন লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, হে রাসূল তোমার উপরে কোরআন নাযিল করেছি, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। কোরআনের দাওয়াত দেয় কারা? জোরে কোন ঠিক কিনা? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলেন সমাজের বুকে ওই ব্যক্তি শ্রেষ্ঠ, ওই ব্যক্তি ভালো আমি আল্লাহর নিকটে, যেই ব্যক্তি আমি আল্লাহর পক্ষ থেকে এলাই কালিমাতুল্লাহ, আমি আল্লাহর কলেমার দাওয়াত দেয়, জিকিরের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, হজের দাওয়াত দেয়, যাকাতের দাওয়াত দেয়, ওজনে কম বেশ করবে না তার দাওয়াত দেয়। এই দাওয়াত যারা দেয় সমাজের বুকে, তারা হলো আমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, ওই সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। সুস্থ থাকবেন কারা কারা? আল্লাহ সুস্থ করে দাও, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান। সুস্থ থাকতে গেলে জিকির করতে হইব, সুস্থ থাকতে গেলে কোরআন শরীফ তেলাওয়াত করতে হইব, সুস্থ থাকতে গেলে নামাজ পড়তে হইব। কয় নামাজ পড়তে গেলে কামের ডিস্টার্ব হয়, কামের ডিস্টার্ব হবে না। নামাজ পড়তে গেলে কাম যতটুকু বাদ গেল বরকত আল্লাহ বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ। বরকত এক জিনিস আর কাম হলো আলাদা আরেক জিনিস। অনেক কাজ করলাম বরকত হলো না, কি লাভ আছে কোন? আর বরকত যদি হয় তাহলে বরকত আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। বরকতের বাড়ানোর মালিক কে? কমানোর মালিক কে? তুমি কারা? আমি তো কিছুই না, আমি তো রাম খানাই। তোমার দিলে কি আর কা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুকা, তোমার লাভ ক্ষতি কেউ কিছু করতে পারবে না, সব কিছু আল্লাহ পাক করেন। এই ঈমান ভিতর আনতে হবে। হে আল্লাহ, ঘরে আগুন ধরছে, আলহামদুলিল্লাহ। তারপরে ক্ষেত নষ্ট হয়ে গেছে, সুবহানাল্লাহ। পুকুরে মাছ পড়ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সব কিছুতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কোন। যাহা হয় মঙ্গলের জন্যই হয়, সুবহানাল্লাহ। যা হয় মঙ্গলের জন্য। এই থিমের মধ্যে আপনি এসে যান, আমি এই থিমের মধ্যে চলি। আমি আমারে কোনো কিছুতে নাগাল হয় না। আমার জীবনে বহু ক্ষতি বিধান হয়েছে, আজ পর্যন্ত আমার আটকাইতে পারে না কে, আটকাইতে পারে না কে। সেই অন্তর সৃষ্টি করার চেষ্টা করছি, চেষ্টা করেন, শান্তি পাবেন, শান্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। এই একজন আমার একটা গাড়ি নিছিল কিনা, ওই ট্যাক্সি, অনেক আগে, কম দাম আছে, 3,60,000 টাকা বেশি। গাড়ি নিয়ে গেছে, টেয়া দেয় নাই। আল্লাহর কাম, হের জীবন কপাল থেকে গাড়ি উঠে গেছে গা। তারও গাড়ি আসলো কয়েকটা, নাই। আল্লাহ আমার ভালোই রাখছে, আমি এখন কোটি টাকার গাড়ি কিনছি। এরকম আরেকজন টাকা নিছে, নিয়ে আয়া ঘুরতেছে, আমার টাকাটা দিলে একটু ভালো হইতো। কয় ঠিক আছে, আজ পর্যন্ত দেয় নাই কে, 45,000 টাকা, আর জীবন আর কই নাই কে। আল্লাহ তো আমার কত মালিক বানাইছে, কি হবে? কাউরে আপনি কোনো মানুষের ক্ষতি করে কিচ্ছু করতে পারবেন না, যদি আল্লাহ ক্ষতি করে। আল্লাহ ক্ষতি যদি না করে কিছুই করা পারবেন না। মন দিলে ওরকম বানান। এই সম্পত্তির মালিককে, টাকার মালিককে, সম্মানের মালিককে, অতার্যক মান্তাসে বিগাইরি হিসাব, অত ইজ্জ মান্তাসে অত জিল্ল মান্তাসা বিয়াদিকাল খাইর। আল্লাহ সম্মান বাড়ান, আল্লাহ পাক সম্মান কমিয়ে দেন। আপনার সমস্ত ভরসা যা কিছু আল্লাহর উপরে সোপর্দ করেন। আল্লাহর উপরে যখন সোপর্দ করবে, আর কোন মুমিন ব্যক্তি যখন আল্লাহর প্রতি ঈমান যখন মজবুত আনবে, আল্লাহ পাক বলেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ওই মানুষদের গার্ডিয়ান আমি আল্লাহ পাক হয়ে যাই, অন্ধকার থেকে আলোর দিকে আমি তাদেরকে নিয়ে যাব। আর আমার মুমিন বান্দা যারা আমার প্রতি ভরসা, আমার প্রতি তাওয়াক্কুল যারা রাখবে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, সেই মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ সাহায্য করব। জোরে কল সুবহানাল্লাহ। যে আল্লাহ যদি সাহায্য করে, কোনো আপদ বিপদ অভাব অনটন কিছু থাকবে না, উড়া যাবে। জোরে কল সুবহানাল্লাহ। কোন জায়গায় যাওয়ার দরকার, আমি নিজেই প্রমাণ, আমি নিজেই প্রমাণ। আমার লাইফ স্টাইল যা, আপনারা আমার সাথে এক সপ্তাহ থাকেন, আমার লাইফ স্টাইল দেখেন, আমি কি করি কি খাই, সারাদিন আমার কাজের তালিকা কি কেমনি কি দেখেন। এইবার আপনি বুঝবেন যে আমি যে 1.25 কোটি টাকার গাড়িতে চলি, আমি ঠিক কাম করি। এর আগে আপনারা বুঝবেন না এটা। অনেকে মনে করেন পীর মানুষের দামি গাড়ি কেন চলে, কেন চলে, তারপরে বুঝবেন। এক সপ্তাহ থাকলে আপনি বুঝবেন এটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। আমি সকাল ভোরে উঠি, ফজর নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন শরীফ পড়ি, করার পরে নিজের কাজ আছে কাজ করি, বাইরের কাজ করি, এরপর কিছু গাছ টাছ লাগাই, আবার নিজের কাজ করি, সময় রে কানটা ধরে খাটাই দিই। বাংলাদেশে কেউ যদি সময় রে কান ধরে খাটায়, তার তালিকার মধ্যে আমি একজন আছি।
কুইরা তালিকার মধ্যে আমারে পাইবেন না আপনারা। সময়ের যদি কেউ কান ধরে খাটায় তাহলে পরে যে কজন মানুষ আছে তার মধ্যে আমি একজন তালিকার মধ্যে পাইবেন আপনারা। সুবহানাল্লাহ। আমি সময়ের কানটা ধরে আমি খাটিয়ে দিই, সময় বুঝবো যে একটা মানুষের পাল্টা আমি পড়ছিলাম। আপনারা সময়কে মূল্য দেন, সময়কে কান ধরে খাড়িয়ে দেন, 40 দিনের মধ্যে আপনার জীবনের ভাগ্যের পরিবর্তন এসে যাবে। আসর থেকে মাগরিব পর্যন্ত হাদিস শরীফ আছে, যদি কোনো ব্যক্তি বৈশা বৈশা গল্প গুজবে কাটায় তার নাম লিস্টিতে লেখা রাখেন, অভাবে পড়ে যাবে সে এবং সে গরিব হয়ে যাবে। সাবধান, এ কাজ কখনোই করা যাবে না। আসর থেকে মাগরিব পর্যন্ত কাজের সময়, না হলে পরে ঘরের ছেলেপেলেদের সাথে, বাচ্চাদের সাথে, স্ত্রীর সাথে সময় দেন, অথবা কোরআন পড়েন, অথবা জিকির করেন, অথবা অন্যের বাড়ি কাজ করে দেন। আমার পিতা বলছে তোমার বাড়িতে কাজ না থাকলে অন্যের বাড়িতে তুমি কাজ করে দিও, বেগার খাইতে দিও। সুবহানাল্লাহ। এরকম কাজ আপনারা শুরু করে দেন ইনশাআল্লাহ তাআলা এ গ্রাম সুন্দর হোক, এ গ্রাম ভালো হোক, তারপরে সুন্দর ভালো হয়ে যাবে। ধনী যদি হইতে চান ভদ্র হয়ে যান, ধনী হইতে চাইলে ভদ্র হয়ে যান। হাদিস শরীফ, ভদ্র হন ধনী হয়ে যাবেন। পিতামাতা সম্মান করেন ধনী হয়ে যাবেন। কোরআন শরীফ পড়েন ধনী হবেন, জিকির করেন ধনী হবেন। দানের হাতকে বাড়িয়ে দেন, কিছু আছে কিছু দেন, 1 টাকা পারলে 1 টাকাই দেন মসজিদে, তাহলে পরে ইনশাআল্লাহ তাআলা ধনী হয়ে যাবেন, বিপদ চলে যাবে, অনেক দিন বাঁচবেন দুনিয়ার বুকে। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সারা বাংলার জমিনের বুকে আমার এই কণ্ঠবাজে বিভিন্ন জায়গাতে ইনশাআল্লাহ তাআলা যাদেরকে থিম দিছি তারা এখন অনেক শান্তি প্রাপ্ত হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। স্কুল কলেজের ছাত্র এখন যারা উপস্থিত আছে আমার সামনে তারা বসুক, আমার 63 বছর বয়স, আমার সে বেশি মুখস্থ তারা করতে পারে কিনা। আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, 25 বছর পড়াশোনা সেখানে করলাম, ও আমি তো কোরআনে হেফজ আমি হইতেছি, তাহলে আমার মাথার ব্রেনটা তো বেশি কেন? কি কারণের জন্য? কি কারণের জন্য? এখনো কলেজ ইউনিভার্সিটির ছাত্র, উঠন্ত বয়সের ছাত্র, তারাই তো আমার সাথে মুখস্থ পারে না, কারণ কি? তাহলে বোঝার ব্যাপার আছে, যেরকম ঠিক কিনা বোঝার ব্যাপার আছে। আমি 5 ওয়াক্ত নিমের ডালা দিয়ে মেসাক করি, 5 ওয়াক্ত মেসাক করে নিমের ডালা দেয়, রাত্রিতে শোয়ার সময় নিমের ডালা দেয় মেসাক কইরা পেশ করে দাঁত মাইজা জিব্বা মাইজা তারপরে আমি শুই। আমি রব্বি জিদনি ইলমা আমি পড়ি, সূরা তোহার মধ্যে দেখেন আপনারা, এটা পড়ি, আরো কিছু আমল করি, খাওয়া দাওয়ার কিছু মানে আমার হিসাবপত্র আছে, এগুলো মিলা চলি, ছাত্ররা চলেন ইনশাআল্লাহ তাআলা ব্রেন আগের চেয়ে অনেক বেশি বাইরে যাবে। যেরকম সুবহানাল্লাহ। মাথার ব্রেন স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আমি যা থিম দিব, এই থিমের উপরে বাংলাদেশের যত বড় ডাক্তার থাক ওই থিম সে এখনো জানেই না, সেই থিমিটা এগুলো আমার আবিষ্কারের থিমিটা। সারা বাংলাদেশে আমি আবিষ্কার করছি hepatitis B virus, HBsAg positive, 5 লক্ষ লোক মারা যায়। এখন থেকে 10 বছর আগে 35,000 লোক মারা গেছে সারা বাংলাদেশে, এখন মারা যায় 5 লক্ষ লোক। এইটা আমি আবিষ্কার করে ওষুধ আমি দেই, হেপাটাইটিস বি ভাইরাস ভালো হয়, আল্লাহ ভালো করে, আমি করি না, কোনো টাকা পয়সা কারোর কাছ থেকে আমি নেই না। তাহলে এটা উপকার হয় কেন জোরখন? এই যে টাকা পয়সা নেই না, আল্লাহ পাক আমার অন্য জায়গা থেকে দেয়। সুবহানাল্লাহ।
তাহলে আমি শান্তির ডাক দিছি, আমি কোনো দল করি না, আমার দল মানবতার দল, আমার দল শান্তির দল, আমার দল বাংলাদেশের দল, আমার দল কোরআনের দল, আমার দল হাদিস শরীফের দল, আমার দল বায়তের দল, জিকিরের দল, আত্মশুদ্ধির দল। যেরকম সুবহানাল্লাহ। সারা বাংলার জমিনের বুকে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাক, সুন্দর হয়ে যাক জীবন ব্যবস্থা, সকালে নামাজি হয়ে যাক, সকালে জিকির আজকার করুক, হিংসা বিদ্বেষ সব কিছু চলে যাবে। আজকে এই গ্রামে আমি চলাচল করি, আমি গ্রামের একটা বাসিন্দা, এখানে রাস্তাঘাট হয়েছে, আপনারা ময় মুরব্বী যারা আছেন, এই গ্রামের যারা আছেন, মেহেরবানি করে আপনারা আসেন, আমার সাথে একটু আলাপ আলোচনা করেন, সুবিধা অসুবিধাকে আমি শুনি, আরো উন্নত হয়ে যাবে গ্রাম ইনশাআল্লাহ তাআলা। উন্নত হওয়ার আরো রাস্তা, আরো লাইন আছে, আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ তাআলা আরো সুন্দর করা যাবে এই গ্রামটাকে। এবং আমার উপরে লেভেল লোক আছে, আমি আরো ইনশাআল্লাহ করতে পারবো। এখানে ব্রিজ করা হয়েছে, ব্রিজ করে দিচ্ছেন যে লোক, আমাদের একটা সচিব সাহেব রাস্তা স্যাংশন করে দিচ্ছেন, আরো করে দিতে পারে। আরো গ্রামের কত কাজ আছে, মেলাই কাজ আমি করতে পারি। সুন্দর হোক, ভালো হোক, আমার ভোটের দরকার নাই, আমার চেয়ারম্যান হওয়ার দরকার নাই, আমার এমপি হওয়ার দরকার নাই, আমার মেয়র হওয়ার কোনো দরকার এবং প্রয়োজন নাই। আমি যা মানুষের জন্য, মানবতার জন্য যাহা করি, আল্লাহ এবং আল্লাহ রাসুলকে রাজি খুশি করার জন্য করি। এরকম বাংলাদেশে আরো জায়গায় আমি ব্রিজ রাস্তাঘাট আমি করে দিচ্ছি, ওখানে গিয়ে আমি এমপিগিরি করিনি কিনা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। এই মসজিদ যারা কাজ করছেন, মসজিদের সাথে সম্পৃক্ত যারা ছিলেন, এলাকাবাসী, গ্রামবাসী, আরো যারা মহব্বত করে যারা কাজ যারা করেছেন, সবাইকে দোয়া করি আল্লাহ কবুল করে নেন, এই এলাকার রহমত বরকত করে দাও। আর আমাদের প্রাক্তন আগের চেয়ারম্যান, আমার মামা শ্বশুর বর্তমানে চেয়ারম্যান মাসুদুর রহমান আছেন, এক্স চেয়ারম্যান, তাহলে কি ভাই আমাকেও চেয়ারম্যান আমি মনে করি, মাসুদ চেয়ারম্যান, আমি তো চেয়ারম্যান কুইয়ে খেলে আসতেই আছে, কথা খেয়াল করছেন। এই মসজিদ তাদের জায়গাতে মিলা সকালে মিলা সুন্দর করে করছেন, সুন্দর হোক, ভালো হোক, রহমত হোক, বরকত হোক। এই গ্রামের উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমাকে সবসময় পাইবেন, সুখে দুঃখে আপনাদের সকলের সাথে আমি আছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর এই মসজিদের জন্য আমি 50,000 টাকা আমি নিয়ত করে গেছিলাম, ওই যে আমাদের সেক্রেটারি, ওই যে আমাদের ওনার কাছে দেন। হ্যাঁ, আমি আর বলে গেছিলাম, পরে তো আমার দেওয়ার সময় মানে আসতে পারি নাই, আমি দিয়া গেলাম এটা। জি, এটা আমাদের ওই যে রেজা ভাই আছে, ওনার কাছে থাকলো এটা আর কি। হ্যাঁ, আর এই মসজিদে হালকা জিকির চালু হয়েছে, প্রতি সপ্তাহে জিকির আজকার হইবে, আপনারা আলাপ আলোচনা করেন। এটা আপনাদের প্রতি বৃহস্পতিবার অনুমতি থাকলে হালকা জিকির হবে। যদি এলাকার মানুষ মনে করেন না এনে জিকির অন্ডা কাম ভালো না, তাহলে হইব না। আমার সাথে কেউ সাথে কোনো দেন দরবার নাই, কোনো কিছু নাই। এখানে আমাদের লুৎফর রহমান সাহেব, উনি ইন্তেকাল করছেন, অনেক আল্লাহ পাকের ওলি ছিলেন, শামসুল হুদা সব ছিলেন মরহুম, উনিও আগে জবরদস্ত আলেমে দিন ছিলেন। আমার কোনো অপতৎপরতা আপনারা পাইবেন না। ওই এলাকায় যাইয়া দুইজন মুরিদ করা, ওই এলাকায় আবার ওয়াজ করা, আবার যে জিএনপুর আছে ওনে যা কিছু ঘোরা, এটা ওটা হ্যান ত্যান, এই সমস্ত দুই নম্বরের কাজের মধ্যে আমার পাইবেন না। আমি সাধারণ মানুষ, চলাচল ঘোরাঘুরি করি, সারা বাংলাদেশে ঘুরি আমি, সারাদিন লোকজন আসে, বয়ান কথাবার্তা আলাপ আলোচনা হয়। এখানে যদি জিকির আজকার হয় ভালো, আবার হবে না যে না এরা তো মানিকগঞ্জের জিকির আজকার করে, আমরা এখন ঢুকে যাই, আপনারাই করেন, আমার ঠেকা নাই। বাংলাদেশের যেখানে যত জায়গায় সমস্যা হয়েছে আমি বলছি সাবধান, কেউ সাথে কিছু করবা না, তোমরা বাড়িতে বসে জিকির করো, মসজিদে কোনো ঝামেলা কোনো কিছু করার দরকার নাই। আবার যে মনে করেন না জিকির করলে ভালো লাগে, একটা জিকির হবে, একটা ওয়াজ বয়ান হবে, তা আলহামদুলিল্লাহ চলবে। আমিও মাঝে মাঝে আসব ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন। আর রবিউল আউয়াল মাসে সিরাতুন্নবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আদর্শ নিজের জীবনে বাস্তব রূপ দেওয়ার জন্য সকালে আগে আসি আর দাওয়াত পৌঁছিয়ে দেয়। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ডিসেম্বরের 25, 26, 27 তারিখে ওখানে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত Bissho Iztema হয়। টঙ্গীর Bissho Iztema ঠিক, মানিকগঞ্জের তরিকতের Bissho Iztema হয়। আপনাদেরকে দাওয়াত দেওয়া গেলাম, জিকিরের দাওয়াত। ছাত্র, শিক্ষক আরো যারা আছেন জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, এই জীবন ভালো হবে, সামনে উইরা যাবে ইনশাআল্লাহ তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। কি এত মাসের পর মাস কিসের লেখাপড়া আপনারা করেন? বই একটা নিয়ে 6 মাস ধরে ঘুরে ঘটনাটা তো বুঝি না। এমন কিছু সিস্টেম আছে, এই বই ধরবেন আর বই শেষ। আইন আমার সাথে বসেন, আমার সাথে। আমি পিএইচডি পর্যন্ত আমি চলে গেছি। এমন কিছু থিম আছে যা ওই কলেজের ইউনিভার্সিটির টিচাররাই যেটা জানে না, সেটা আমি আবিষ্কার করছি ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমি এমন একটা থিম নিয়ে বাংলাদেশে চলছি, যে থিমটা আমি প্রয়োগ করতেছি, 5 কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে নামছি, হয়েই কিন্তু যাবে। 5 কোটি মানুষ কিন্তু আজকের কথা না, এটা একটা খেলাখেলি কথা না। এটা তাহলে আমি এটা কই কে, এটা আমি কি ভুয়া কই? আমি এটা আমার এটার মধ্যে কনফিডেন্স আবার আছে, আত্মবিশ্বাস আছে, হয়েই কিন্তু ইনশাআল্লাহ তাআলা যাবে। আপনারা কি মনে করলেন 1 কোটি মানুষ একসাথে বললে কেমন দেওয়া যায়? এরকম হয়েই কিন্তু যাবে 5 কোটি ইনশাআল্লাহ তাআলা। কি ব্যাপারটা কি, থিমটা কি, ওরা তো আর কই নেই আপনার কাছে, কাম আমি চালাইতে হয়েই যাবে ইনশাআল্লাহ তাআলা। পৃথিবীতে আসছে একদিন, যাবার একদিন, ঘটনা একটা ঘটাইয়া যাবো বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, আল্লাহ জিকির করেন, রহমত বরকত হয়ে যাবে, এই এলাকা আরো সুন্দর হবে, আরো ভালো হবে, অসুখ বিসুখ চলে যাবে, এলাকা আরো ধনী হয়ে যাবে। আমি আপনাদের সুখের দিকে আছি, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আর আজকে নতুন যারা আসছেন, আর আগামী 15 তারিখে মানিকগঞ্জ মাসিক মাহফিল হবে, নতুন যারা আসছেন, বানিয়াত করেছেন, আত্মশুদ্ধি করবেন, বায়াত হবেন, জিকির করবেন, তারাই প্রতিশ্রুতি দেন, তাহলে পর তারা সকলে নিয়ত করতে পারে। আজকে থেকে আমরা জিকিরের জন্য আমরা নিয়ত করলাম, বয়াত বা মুরিদ হলাম। অন্যান্য পীর আছে, সম্মান করেন, শ্রদ্ধা করেন, কারোর কোনো গীবত শেখাতের মধ্যে আপনারা যান না। সকলে গায়ে গায়ে ডান হাত দেন। কিছু লোক নতুন আসছে, অনেকে বয়াত হন নিয়ত করছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से, और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সম্মানিত মুসল্লি, এখানে আপনাদের জন্য আমি ওই তবরক আমি ব্যবস্থা করছি, মানিকগঞ্জ রান্দে নিয়ে আসছি, আপনারা সবাই গ্রহণ করবেন। এলাকা যারা আছেন, মুরব্বী আরো যারা আছেন, নতুন যারা আসছেন, এখানে ওই তবরক আমি রান্দে আনছি আপনাদের সকলের খাওয়ানোর জন্য, আপনারা সকলেই গ্রহণ করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রবিউল আউয়াল মাসে আল্লাহ তোমার রাসূলের চরিত্র আমাদেরকে তুমি দিয়ে দাও, আল্লাহ বিপদ মুক্তি করে দাও, আল্লাহ রহমত করে দাও, আল্লাহ তুমি বরকত করে দাও। যুবক বন্ধুরা হাত তুলেছেন, আল্লাহ তুমি তাদের কচি সবুজ মনগুলোকে তুমি কবুল করে নাও। মুরব্বী কেরাম হাত তুলেছেন, কবুল করে নাও। আমার সমাবেশে যারা হাত তুলেছেন কবুল করে নাও। দূর থেকে মা বোন যারা আছেন হাত তুলেছেন, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও, এই নামাজকে, এই জিকিরকে তুমি কবুল করে নাও, এই জামায়াতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আলেম ওলামা হাফেজকারী যারা আছেন হাত তুলেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর তুমি করে নাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আওতায় পৌঁছে দাও, বিপদ মুক্তি করে দাও, সুস্বাস্থ্য এনায়েত করে দাও, হায়াত বাড়িয়ে দাও, সম্মানজনক রেজেকে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ মসজিদের সাথে যারা মহব্বত লাগিয়ে রেখেছে আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, শ্বশুর শাশুড়ি স্ত্রী পরিজন ছেলে সন্তান কোনোদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, আল্লাহ তাদের রুহুর উপরে ইয়ার হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। দুরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে মোমেন মোমেনাত যত শুয়ে আছে তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। এই বাড়ির আহল পরিবার আল্লাহ মসজিদের সঙ্গে যারা প্রাণ লাগাই রেখেছেন তাদেরকে তুমি কবুল করে নাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কে কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।